আমরা এসেছি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার স্মৃতি বিজড়িত গৌরবে মণ্ডিত পুরাকীর্তি সমৃদ্ধ রাজা ধীরেন্দ্রনাথ লাহিড়ীর কিছু রাজদরবারের কিছু চিত্র নিয়ে চিত্র তোলার জন্য। তো সে বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা আমার ভিডিওটি দেখে আমার পাশে থাকবেন।
প্রাচীন ইতিহাস, ঐতিহ্য, কেল্লা, তাজপুর কেল্লা, বোকাইনগর, পাঠান ও মুঘল আমলের সর্দার বাড়ি, মসজিদ, মন্দির, ব্রাহ্মণ পরিবারে বারোটি জমিদার বাড়ি ও শিল্প সংস্কৃতির জন্য বিখ্যাত ময়মনসিংহের গৌরীপুর উপজেলা। গৌরীপুর সরকারি কলেজের প্রতিষ্ঠার প্রসঙ্গ আসলেই কৃষ্ণপুর জমিদার বাড়ি ও গোলকপুর জমিদার বাড়ির কথা চলে আসে। এই উপমহাদেশে যখন ব্রিটিশ শাসন, তখন গৌরীপুরে বারো জন জমিদারে বসবাস ছিল। শুধু গৌরীপুর পৌরসভায় বর্তমান হিসেবে গৌরীপুর রাজবাড়ির দক্ষিণে কালীপুর জমিদার বাড়ি, বড় তরফ, মধ্যম তরফ, ছোট তরফ ও নয়া তরফ, কৃষ্ণপুর জমিদার বাড়ি, গোলকপুর জমিদার বাড়ি এবং উত্তরে ভালুকা জমিদার বাড়ির অবস্থান নিয়ে মোট আটজন জমিদার বসবাস করতেন। কৃষ্ণপুর জমিদার বাড়ি ও গোলকপুর জমিদার বাড়িকে ঘিরে উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠা করা হয়েছে গৌরীপুর সরকারি কলেজ। একটি বিশ্ববিদ্যালয় করার মতো গৌরীপুর সরকারি কলেজে জায়গা রয়েছে। দুই জমিদারির মাঝখানে বর্তমানে রয়েছে একটি বড় খাল, যা এক সময়ে বালুয়া নদী বা শাখা নদী ছিল। এটি তখন ছিল খরস্রোতা। নদীর উত্তর পারে কৃষ্ণপুর জমিদার বাড়ি, দক্ষিণ পারে গোলকপুর জমিদার বাড়ি। সে ইতিহাসে নতুন প্রজন্মের কাছে অনেকটাই অজানা। কৃষ্ণপুর জমিদার বাড়িতে রয়েছে কলেজের মূল অংশ, একাডেমিক ভবন, কলেজ প্রধান ফটক পার হয়ে ভিতরে ঢুকলে চোখে পড়বে বিশাল সুন্দর কারুকার্য খচিত কাছারি বাড়ি ও দরবার হল। তার বিপরীতে রয়েছে দুইটি পুকুর, বাগান, পিছনে জমিদার বাড়ির আন্দরমহল। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে জমিদার বাড়িটি দেখতে ভিড় জমায় ভ্রমণ পিপাসুরা। গোলকপুর জমিদার বাড়ির প্রাঙ্গণে রয়েছে কলেজের দুটি হোস্টেল, বিস্তীর্ণ ফাঁকা মাঠ, পুকুর ও ধানক্ষেত। শুধু নেই জমিদার বাড়িটি।
হ্যাঁ।
সংস্কার আর সংরক্ষণের অভাবে গোলকপুর জমিদার বাড়িটি মানচিত্র থেকে ধীরে ধীরে হারিয়ে গেছে। চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগেই স্থানীয় কতিপয় লোক সেখান থেকেও টিন, বিম ও ইট খুলে নিয়ে গেছে। অযত্নে আর অবহেলায় পড়ে থাকা ঐতিহাসিক নিদর্শনগুলো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে তারা এবং নিয়ে গেছে অনেক মূল্যবান সম্পদ। শ্রীকৃষ্ণ চৌধুরীর জমিদারি সম্পত্তি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে চার আনা করে চার ভাগে বিভক্ত। তরফ করে কৈরি শেলবর্ষ পরগনা বগুড়া, সিন্দাবাজু পরগনা বগুড়া, জাফরাশাহী পরগনা জামালপুর, ময়মনসিংহ পরগনা পূর্ব ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ এই চার পরগনার জমিদার ছিলেন শ্রীকৃষ্ণ চৌধুরী। গৌরীপুরের বারেন্দ্র ব্রাহ্মণ জমিদারদের প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ চৌধুরীর বগুড়ার করই রাজবাড়িতে দুই বিয়ে করেছিলেন। আদমদীঘি উপজেলার করই রাজবাড়িতে তার প্রথম ও দ্বিতীয় স্ত্রীর গর্ভজাত সন্তানরা আগে থেকেই পৃথকভাবে বসবাস করতেন। তারা পৃথক বাড়িতে থাকলেও শ্রীকৃষ্ণ চৌধুরীর মৃত্যুর পর বিষয় সম্পত্তি অবিভক্ত ছিল। জমিদারির শাসন, সংরক্ষণ, তদারকি একযোগে হতো। জমিদারির দাপ্তরিক কাজও একত্রেই হতো। পরে ভ্রাতৃবিরোধ ও আত্মকলহে এই পরিবারের বন্ধন পৃথক হয়ে যায়। শ্রীকৃষ্ণ চৌধুরীর মৃত্যুর পর কৃষ্ণ কিশোর, কৃষ্ণগোপাল, গঙ্গানারায়ণ, লক্ষ্মীনারায়ণ এই চার ভাই সমস্ত সম্পত্তির অধিকারী হন। চার ভাইয়ের মধ্যে দুটি তরফ গঠিত হয়েছিল। প্রথম তরফ রায়চৌধুরী হিস্সা, দ্বিতীয় তরফ চৌধুরী হিস্সা। তখন দিনাজপুর বগুড়া জেলার অত্যাচারী ব্রিটিশ কোম্পানি জমিদার বা পুতুল নবাবদের বিরুদ্ধে লড়াকু নেতা ফকির মজনু শাহের কর্মকাণ্ডের কেন্দ্র ছিল। উনিশশো উনষাট ষাটের মধ্যে ইংরেজ ও পুতুল নবাবদের বিরুদ্ধে লড়াকু নেতা ফকির মজনু শাহ এর প্রভাবে ভয় পেয়ে তরফ রায় চৌধুরী তরফ চৌধুরী উভয় দলই আত্মকলহের পরিবর্তে আত্মরক্ষার চেষ্টা চালাতে লাগেন। তারা তখন বগুড়ার আদমদীঘি উপজেলার করই গ্রাম ছেড়ে জাফরশাহী পরগনায় কৃষ্ণপুর গ্রামে এসে বর্তমান জামালপুর জেলা শহর প্রথম তরফ রায় চৌধুরীর রাজপরিবার এবং মেলান্দ উপজেলার মালঞ্চ গ্রামে এসে দ্বিতীয় তরফ চৌধুরী রাজপরিবার বসবাস শুরু করেন। ঢাকাস্থিত তৎকালীন প্রাদেশিক শাসনকর্তা মোহাম্মদ রেজা খানের কাছে আবেদন করার পর কৃষ্ণ চৌধুরীর সমস্ত সম্পত্তি দুভাগে বিভক্ত হয়ে একাংশ তরফ রায়চৌধুরী হিস্সা ও অপরাংশ তরফ চৌধুরী হিস্সা প্রাপ্ত হলেন। এর মধ্য দিয়েই বহুদিনের আত্মবিরোধ শেষ হয়। প্রিয় বন্ধুরা, আমরা এখন যে অংশটি দেখছি এটি গৌরীপুরের মহিলা কলেজের বর্তমানের চিত্র এবং যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এটি হলো দুর্গা মন্দির। এটি অনেক দিনের পুরাতন এবং এখানে দুর্গাপূজা হয়ে থাকে। ধর্মীয় কৃষ্টি কালচার ছিল জমিদারদের। আর পাশ দিয়ে রাস্তা, অদূরে দেখা যাচ্ছে প্রেস ক্লাব, ডান পাশের ওয়ালটার ভিতরেই হলো মহিলা কলেজ।